ইউনিভার্সিটিতে ইউজি কোর্সে আপনারা যারা এবছর পরীক্ষা দেবেন, first year, second year, third year প্রত্যেকের জন্য ইউজি কোর্সের আর্টস, সায়েন্স, কমার্স প্রত্যেকটা স্ট্রিমের প্রত্যেকটা সাবজেক্টের স্টুডেন্টদের জন্য অতি গুরুত্বপূর্ণ। তাই আমি লাইভে এসে আপনাদের কাছে বিষয়টাকে ক্লিয়ার করার চেষ্টা করছি। অবশ্যই চেষ্টা করবেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখার এবং ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার। যদি প্রয়োজন মনে হয় বন্ধু বান্ধবকেও শেয়ার করতে পারেন। চ্যানেল সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী সময় এই টাইপের ইনফরমেশন আপনাদের কাছে আমি তুলে ধরতে পারি। তো আমরা ভিডিওর মূল প্রসঙ্গে ফিরে আসি। Netaji Subhash open university West Bengal government স্বীকৃত ইউনিভার্সিটি, সার্টিফিকেট সব জায়গায় ভ্যালিড। তাই অনেকের মধ্যে ডাউট থাকে সার্টিফিকেট ভ্যালিড হবে কিনা, সেই ডাউট আমি ক্লিয়ার করার চেষ্টা করলাম যে সার্টিফিকেট সব জায়গায় ভ্যালিড, গভর্নমেন্ট স্বীকৃত ইউনিভার্সিটি, তাই আপনাকে পরীক্ষায় বসতে হচ্ছে এবং পরীক্ষায় বসে আপনাকে রেগুলার স্টুডেন্টদের মতোই কিন্তু পরীক্ষা হলে গার্ড থাকবে এবং সেইভাবেই আপনাকে প্রিপারেশন নিতে হচ্ছে। এর এর পরের যে মেন পয়েন্টটা নিয়ে আজকের এই ভিডিও, সেই প্রসঙ্গে আমি আসি। আপনাদের পাস মার্কস কত, এই জায়গাটা অনেকের মধ্যে কনফিউশন রয়েছে। তারপরে আমি আপনাদের রুটিনটার ব্যাপারেও কিছুটা ক্লিয়ার করার চেষ্টা করব। আপনাদের পাস মার্কস যদি হিসাব করেন, আপনাদের অ্যাসাইনমেন্ট হয়েছে per paper twenty, first year, second year, third ইয়ারের ক্ষেত্রে। সেকেন্ড ইয়ারে শুধুমাত্র A C paper, A C paper A C eleven এবং এসি টোয়েন্টি ওয়ান, এই দুটো পেপারের অ্যাসাইনমেন্ট হয়েছে দশ মার্কস, ওটা টেন মার্কসের। প্রত্যেকটা পেপারে থিওরি পরীক্ষা হবে ফিফটি মার্কসের, প্র্যাকটিক্যাল পেপারগুলোর নয়। থিওরি পরীক্ষা হবে, থিওরি পেপারের প্রত্যেকটা পেপার ফিফটি মার্কসের থিওরি পরীক্ষা হবে ইউজি কোর্সের ক্ষেত্রে। প্রত্যেকের থিওরি পরীক্ষা হচ্ছে ফিফটি মার্কসের। অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল মিলে ফার্স্ট ইয়ারে, সেকেন্ড ইয়ারে এবং থার্ড ইয়ারে প্রত্যেকটা পেপার সেভেন্টি মার্কসের পেপার, শুধুমাত্র এসি পেপার সেকেন্ড ইয়ারে সিক্সটি মার্কসের পেপার। আপনাকে পেতে হবে, প্রত্যেককেও ভয়েস ভিডিও দিয়ে ক্লিয়ার করেছি যে টোয়েন্টি ওয়ান অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল মিলে যদি আপনি পান, সত্তরের মধ্যে যদি আপনি একুশ পান, তাহলে আপনাকে ওই পেপারটাতে কোয়ালিফাই করাবে। অর্থাৎ আপনি টোয়েন্টি ওয়ান পেয়ে পাস আউট করবেন, অর্থাৎ আপনার ওখানে কোয়ালিফাই করবে। কিন্তু কোয়ালিফাই করবে মানে ওই পেপারটা নতুন করে রিপিট আর এক্সাম দিতে হচ্ছে না। তাতে করে আপনি অ্যাসাইনমেন্টে যদি আঠেরো বা কুড়ি পান, বাকিটা লিখিত পরীক্ষায় পেলেও হবে। যেটা আমরা পূর্বের স্টুডেন্টদের রেজাল্ট দেখেছি, সেই অনুযায়ী আপনাদেরকে ইনফরমেশন দিচ্ছি। কিন্তু আপনি যে টোয়েন্টি এইট পেতে হতো তার থেকে কম পেলেন, আপনি যদি টোয়েন্টি ওয়ান পেয়ে ওই পেপারটাতে কোয়ালিফাই হন তাহলে আপনাকে পেতে হতো কত? টোয়েন্টি এইট, কিন্তু আপনাকে কোয়ালিফাই করালো আর আপনি টোয়েন্টি এইটের থেকে যে মার্কসটা কম পেলেন, অর্থাৎ যদি টোয়েন্টি ওয়ান পান সেভেন মার্কস কম পেলেন, বা কেউ টোয়েন্টি থ্রি পেলে সে চার নাম্বার বা ফোর মার্কস কম পেলো, ফাইভ মার্কস কম পেলো, ভুল বললাম, ফাইভ মার্কস কম পেলো। এই যে যে মার্কসটা টোয়েন্টি ওয়ান থেকে টোয়েন্টি এইটের মধ্যে গ্যাপ থাকবে, এই মার্কসটা অন্য কোনো পেপারে বেশি পেয়ে আপনাকে ওভারঅল মেকআপ করতে হবে। অর্থাৎ কোনো পেপারে আপনি ফর্টি পেলেন, কোনো পেপারে টোয়েন্টি ওয়ান পেলেন, তার নিচে এলে হবে না, তাহলে আপনার অসুবিধা হবে না। ওভারঅল সব পেপার মিলে first year, second year, third ইয়ারে টোটাল আপনাদের পেপার রয়েছে, ফার্স্ট ইয়ারে আটটা, সেকেন্ড ইয়ারে আপনার পেপার রয়েছে দশটা, থার্ড ইয়ারে রয়েছে আপনার আটটা। তাহলে আট আট ষোলো আর দশে ছাব্বিশ, ছাব্বিশটা পেপারে আপনি গুণ করবেন ছাব্বিশ ইন্টু সত্তর দিয়ে মাইনাস কুড়ি করবেন, টোয়েন্টি মাইনাস, কারণ সেকেন্ড ইয়ারে দুটো পেপারে দশ মার্কস করে কম রয়েছে, তাহলে ছাব্বিশ ইন্টু সত্তর মাইনাস কুড়ি, যত মার্কস হচ্ছে তার মধ্যে ফর্টি পার্সেন্ট ওভারঅল আপনাকে মার্কস পেতে হবে। ক্লিয়ার হলো? মানে থার্ড ইয়ারে যখন আপনি first year, second year, third year complete করছেন, সব পেপার মিলে ওভারঅল সব পেপার মিলে আপনাকে ফর্টি পার্সেন্ট পেতেই হবে। এটা হচ্ছে মেন কথা। আপনি টোয়েন্টি ওয়ান পাওয়ার পর আপনাকে কোয়ালিফাই করালো, হতে পারে কোনো কোনো কারণে আপনি কম পেয়েছেন, কিন্তু ওই মার্কসটা যেটা কম থাকছে টোয়েন্টি এইটের থেকে, সেটা অন্য কোনো পেপারে বেশি পেয়ে আপনাকে মেকআপ দিতে হবে, নাহলে কিন্তু আপনার কমপ্লিট হচ্ছে না। এটা প্রত্যেকের মধ্যে ক্লিয়ার করে নিন। আমি ক্লিয়ার করার চেষ্টা করলাম, তাই আপনাদেরকে দিলাম। এরপর রুটিন বুঝতে অসুবিধা হচ্ছে অনেকের এখনো, কেন অসুবিধা হচ্ছে আমি বুঝতে পারলাম না, তাও আমি ক্লিয়ার করে দিচ্ছি। এরপরে আশা করি আর কারোর অসুবিধা হবে না। আপনাদেরকে আমরা যে রুটিনটা দিয়েছি যদি পেয়ে থাকেন বা ইউনিভার্সিটি যে রুটিন দিয়েছে সেই রুটিন থেকেও আপনি দেখতে পারেন। সিসি পেপার হচ্ছে আপনাদের অনার্সের কোর্স শুরু। এরপর কারোর যদি সিসি হিস্ট্রি থাকে, মানে হিস্ট্রিতে অনার্স থাকে, তাহলে তার সিসি এইচ আই। যদি কারোর বেঙ্গলিতে অনার্স থাকে সিসি বিজি মানে বেঙ্গলি, ইংলিশে থাকলে সিসি ইজি, পলসায়েন্স থাকলে সিসিপিএস। তাই সিসি প্রত্যেকের শুরু অনার্সের কোড, তারপরে সাবজেক্টটা হিস্ট্রি থাকলে এইচ আই, বেঙ্গলি থাকলে বিজি, ইংলিশ থাকলে ইজি, পলসায়েন্স থাকলে পিএস, তাহলে সিসিপিএস। এটা হচ্ছে অনার্সের কোড। এরপর ফার্স্ট ইয়ার হলে চারটে অনার্সের paper, C C one two three four হয়ে গেল। পাসের পেপার দুটো, পাস মানে জিই কোড, জিই। যদি পাশে হিস্ট্রি থাকে জিই এইচ আই, যদি পাশে পলসায়েন্স থাকে জিপিএস, পাশে সোশ্যোলজি থাকলে জিএসও, ওখানে পেপার রয়েছে ফার্স্ট ইয়ারে ইলেভেন এবং টোয়েন্টি ওয়ান দুটো পেপার, এর সঙ্গে কম্পালসারি দুটো পেপার। একটা হচ্ছে পরিবেশবিদ্যা প্রত্যেকের এই E S A E S twenty one, আর একটা হচ্ছে কম্পালসারি বেঙ্গলি অথবা ইংলিশ, বেঙ্গলি কোড হচ্ছে এই বিজি ইলেভেন অথবা ইংলিশ যে কোনো একটা এই ইজি টুয়েলভ, একটা যে কোনো ইংলিশ বাংলার মধ্যে যে কোনো একটা। ক্লিয়ার? এরপর সেকেন্ড ইয়ারের ক্ষেত্রে সেম অনার্সের কোড, পাসের কোডও জি দিয়ে সেম, ওখানে পেপার আসবে থার্টি ওয়ান ফর্টি ওয়ান পাসের ক্ষেত্রে, জি ক্ষেত্রে, অনার্সের ক্ষেত্রে আসবে পাঁচ থেকে দশ, সিসি ফাইভ থেকে সিসি টেন। এর সঙ্গে আপনার পেপার আসবে এসি এসি ইলেভেন, মানে অনার্সের যেটা সেটাই এসি পেপারে আসবে। ইংলিশ অনার্স হলে এসি ইজি ইলেভেন এবং টোয়েন্টি ওয়ান, যদি পল সায়েন্স অনার্স হয় এসি পিএস ইলেভেন এবং টোয়েন্টি ওয়ান। ক্লিয়ার? থার্ড ইয়ারের ক্ষেত্রে চারটে অনার্স পেপার সিসি ইলেভেন থেকে চোদ্দ পর্যন্ত, ফোরটিন পর্যন্ত, আর হচ্ছে ডিএস এর চারটে paper C C eleven, C C twenty one, C C thirty one, ভুল বললাম, D S eleven, D S twenty one, D S thirty one, D S forty one. এবার কিছু কিছু সাবজেক্টে কিছু অড পেপার রয়েছে, মানে অল্টারনেটিভ পেপার রয়েছে, যেমন হিস্ট্রির ডিএস ফর্টি ওয়ানের পরিবর্তে কেউ ফর্টি টুও রেখেছে, আপনার পল সায়েন্সের ক্ষেত্রে ডিএস পিএস ফর্টি ওয়ানের পরিবর্তে কেউ ফর্টি টু রেখেছে, ইকোনমিক্সের ক্ষেত্রে একদম ইলেভেনের পরিবর্তে টুয়েলভ রয়েছে, ডিএস ইলেভেন ডিএস টুয়েলভ রয়েছে। এরকম কিছু জায়গায় অল্টারনেটিভ পেপার সিলেক্ট করার সুযোগ থাকে, ওই জন্য অনেকে ওরকম সিলেক্ট করে। তাই কারোর কনফিউশন হওয়ার কিছু নেই। যে ডেটে ডিএস পেপারের ইলেভেনের পরীক্ষা হবে সেই ডেটেই ডিএস পেপারের টুয়েলভের পরীক্ষা হবে। দেখবেন ওই জন্য রুটিনে লেখা আছে অবলিক দিয়ে ডিএস ইলেভেন অবলিক টুয়েলভ। আবার সেকেন্ড ইয়ারের ক্ষেত্রে এই যে জি পেপার রয়েছে, G forty one, pol science, history, sociology, এদের ফর্টি টু রয়েছে, কেউ ফর্টি ওয়ান রেখেছেন, কেউ ফর্টি টু রেখেছেন। তো ফর্টি ওয়ানের ডেটেই ফর্টি টুর পরীক্ষা হবে, কারণ অল্টারনেটিভ তো একটা না রাখলে আর একটা রাখছেন। যেমন ফার্স্ট ইয়ারে কম্পালসারির ক্ষেত্রে ইংলিশ অথবা বেঙ্গলি সেম। তাই এরপরে রুটিন বুঝতে আশা করি আর কারোর কোনো প্রবলেম থাকবে না। একটা জিনিস প্রত্যেকে খেয়াল রাখবেন, পরীক্ষার হলে ফিফটি মার্কসের জন্য দু ঘন্টা টাইম রয়েছে। ফিফটি মার্কসের পরীক্ষায় ফিফটি মার্কস প্রত্যেকটা কোশ্চেন যেন আপনি অ্যাটেন্ড করে আছেন, ওই কোশ্চেন রিলেটেড কিছুটা হলেও লিখে লিখে আসলে আপনি কিন্তু অবশ্যই মার্কস পাবেন। তাতে করে আপনার প্রত্যেকটা পেপারে পঞ্চাশের মধ্যে ফিফটি ফিফটিন মার্কস করে মানে পনেরো করে পেতে কোনো অসুবিধা হবে না। তাই পরীক্ষার হলে যেন প্রত্যেকটা কোশ্চেন অ্যাটেন্ড করে আসেন এটা একটু খেয়াল রাখতে হবে। পরীক্ষার হলে টুকলি করে লেখা যায় না, পরীক্ষার হলে টুকলি করে লিখতে একদিন দুদিন পারবেন, কোনোদিন আবার পারলেন না, সেদিন ওই পেপারটা ব্যাক চলে আসবে। আবার কোনোদিন যদি কোনো স্যার কড়া গার্ড দেন সেক্ষেত্রে আরো সমস্যা বাড়তে পারে। তাই পরীক্ষার হলে টুকলির চিন্তা বাদ দিয়ে এখনো দশ দিন পনেরো দিন টাইম রয়েছে, তার সঙ্গে পরীক্ষার মাঝে গ্যাপ রয়েছে, এখন থেকে একটু করে চোখ বুলিয়ে রাখুন, প্রত্যেকে পাস করবেন, কোনো টেনশন হবে না, কোনো টেনশন নিতেও হবে না, আর কোনো টেনশন হবেও না, পাস করে যাবেন, সমস্যা হবে না। একটু শুধু এখন থেকে পড়তে শুরু করুন, যাতে করে এই টাইমটুকু আর নষ্ট না করেন, তাহলে পরীক্ষায় সহজে পাস আউট করতে পারবেন। ধন্যবাদ, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।